আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে আমার ফ্যামিলিতে বাচ্চারা একটু অসুস্থ, আমার মা একটু অসুস্থ। তো আপনারা সকলে আশা রাখছি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো এই যে আলু ভেজে তারপরে এই মাছের রেসিপিটি, এছাড়া হচ্ছে শোল মাছ। তো এই যে প্রথমে তো আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ মেখে রেখেছি, আমি আরও কিছু ধোবো। আর হচ্ছে এখানে প্রথমে আলুটাকে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে একটু তেলে ভেজে নেব। এটা কিন্তু আমি লাল যে আলুটা, এই আঠালো এই আলুটা নিয়েছি। আর এই আলুটা দিয়ে কিন্তু এই মাছের রেসিপিটা খুবই মজার হয়েছিল, সেজন্যই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। আলুটা একটু মেখে নিচ্ছি মশলার সাথে। আপনারা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন, প্লিজ আপনারা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না। আর যারা নতুন আসছেন আজকে, যদি ভিডিওটি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না প্লিজ। তাহলে দেখা যায় আমার নতুন নতুন ভিডিও চলে যাবে আপনার মোবাইলে। দেখুন এই যে এখন কিন্তু আমি আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি, মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখেই আমি ভেজে নিচ্ছি। আর আমার বাচ্চারা দেখা যায় আলুটা কিন্তু অনেক পছন্দ করে, মাছ খেতে চায় না, তারপরও এভাবে রান্না করলে কিন্তু পছন্দ করে খায়। সেজন্য এভাবে আপনারাও ট্রাই করতে পারেন যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে। এভাবে আলু ভেজে রেখে তারপর কিন্তু এই মাছটা রান্না করলে অনেক স্বাদের হয়ে থাকে। হালকা একটু কালার চেঞ্জ হলেই আপনারা আলুটাকে নামিয়ে রাখবেন। এখন আমি আলুটাকে একটু তেলটা ঝরে ঝরে একটু নামিয়ে রাখছি। জানি না কেন জানি আমার ভিডিও দিতে একদম আর ইচ্ছে করে না, ভয়েস দিতে ইচ্ছে করে না, কেন যে এমন হচ্ছে আমি নিজেও জানি না। তো এই যে আলু তো ভেজে তুলেই নিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখন আমি ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে।
দিয়ে দিব লবণ স্বাদ মতো। লবণটা দেওয়ার পর আবারও একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু আপুরা আমি সকলের ভিডিও কিন্তু ফুল দেখার চেষ্টা করি আর দেখিও, যেগুলো খুব বেশি ভালো লেগে যায় একেবারে আমি ফুল ভিডিও দেখি। আর হলো আমি কিন্তু দেখেন অল্প অল্প করে মানে ভিডিওটা না দেখে কমেন্ট করে আসলে কিন্তু সবার কমেন্টে আমি চলে যেতাম, কিন্তু আমি কিন্তু তেমন পারি না। একটা দিনে আমি প্রায় দশটা ভিডিও, বারোটা ভিডিও বা পনেরোটা ভিডিওর বেশি দেখতে পারি না, যেহেতু আমি ফুল ভিডিও দেখি। তো আপনারা প্লিজ যারাই আমার ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে এখন কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর এখানে দুই চা চামচের মতো হলুদের গুঁড়ো আর হচ্ছে দুই চা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার কিন্তু একটু সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, না হলে মশলাটা পুড়ে যেতে পারে, যেহেতু পেঁয়াজটা আগেই ভেজে নিয়েছি। এই তো সামান্য পানি দিলাম। পানিটা দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু তরকারিটা স্বাদ হবে না। এখন কিন্তু মশলাটা ভুনা হচ্ছে। আর এর মধ্যে আমি তিন চারটি কাঁচামরিচ কেটে রেখেছিলাম আগে, সেটাও দিয়ে দিয়েছি। আর আপনারা ঝাল কম খেতে চাইলে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। মশলাটা ভালো করে কষে নেওয়া হয়ে গেলে পরে ধুয়ে রাখা মাছ, শোল মাছ, সেগুলি দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার তো মাছ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব প্রায় দশ মিনিটের মতো, কারণ এই কষানোটাই কিন্তু মাছের স্বাদটা বাড়িয়ে তুলবে। অনেক সময় আছে না অল্প কষিয়ে দিয়ে দিলাম, তেমনটা না করলে কিন্তু স্বাদটা তেমন আসে না। দেখুন আমি কিন্তু একটু ভিডিও একবার কেটে দেইনি সিনগুলো, কারণ হচ্ছে এই যে সময় ধরে কষাচ্ছি, আমি যদি অল্প একটু কেটে অল্প একটু সিন দেখাতাম তাহলে কিন্তু ভাবতেন যে অল্প কষালাম। এই যে দেখুন কষাতে কষাতে যখন তেলটা বেরিয়ে আসবে মশলা থেকে, ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি পানি অ্যাড করব। আর এটা না দেখালে আপনারা কিন্তু বুঝতে পারতেন না।
এই তো ভেজে রাখা আলু, মাছটা তো সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন আলুটাও দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট আমি কষাবো। পানিটা তো অ্যাড করে দিলাম আর বলক উঠে গিয়েছে। আর এখন কিন্তু আমি মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে প্রায় বিশ মিনিট রান্না করব। বিশ মিনিট পর এই যে তো আসলাম, ফিরে আসলাম। দেখুন অনেকটা কিন্তু পানি শুকিয়ে এসেছে আর মাছ এবং আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর এই যে এখন কিন্তু টমেটো কেটে রেখেছিলাম, একটা দুইটা আপনারা যা পারেন একটা দুইটা দিতে পারেন, একটা দিলেও সমস্যা নেই, দুইটা দিলেও সমস্যা নেই। তো দিয়ে দিলাম টমেটো। এখন আবার কিন্তু ঢেকে দিচ্ছি। এই তো ফিরে এলাম আরও দশ মিনিট পর। এখন কিন্তু এর মধ্যে এই দেখুন আঠালো একটা ঝোলের মতো হয়ে এসেছে। আর ঠিক এই পর্যায়েই আমি জিরে গুঁড়ো অ্যাড করব। যেহেতু এটা বড় মাছ, এটা হচ্ছে জিরে গুঁড়ো না অ্যাড করলে কিন্তু এর ঘ্রাণটা সুন্দর আসবে না। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। শীত চলে যাবার আগেই এভাবে রেসিপিটি খেয়ে দেখবেন, আঠালো আঠালো একটা ভাব শীতের মধ্যে এরকম একটা তরকারি কিন্তু ভালো লাগে। শীত তো চলেই যাচ্ছে, তারপর এখনও কিন্তু শীত পুরোপুরিভাবে চলে যায়নি। তো আপনারা খেয়ে নিতে পারেন এরকম করে একটা মজার তরকারি। কেমন লাগলো আমার এই রেসিপিটি কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়, আর হচ্ছে আপনাদের একটি লাইক অন্যের কাছে আমার ভিডিওটি নিয়ে যেতে সাহায্য করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার পরিবারের জন্য সকলে দোয়া করবেন, আমিও আপনাদের সকলের পরিবারের জন্য দোয়া করব। যদি বেঁচে থাকি তবে আরও একটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।